ওফ, কি জিতলো KKR, একটা ক্লিনিক্যাল ভিক্টরি, মানে কোনো নিখুঁত জয় যেটাকে বলে না সেটা। RCB র ঘরে গিয়ে RCB কে চুপ করিয়ে এসেছে। আমরা সবাই জানি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু স্টেডিয়াম প্রচণ্ড ক্রাউড, সবাই খুব চেল্লায়, কিন্তু KKR পুরো 20 ওভার RCB র ক্রাউডকে চুপ করিয়ে দিয়েছিল। এবং আমি বলেছিলাম আজকের সকালের ভিডিওতে KKR কেন অ্যাডভান্টেজে আছে আজকের ম্যাচে, পিচ বলটা গ্রিপ করবে পড়ে, আর দেখুন 100% তাই হয়েছে, বল পড়ে গ্রিপ করে আসছিল, বল পড়ে আসলো আসছিল। আমি বলেছিলাম KKR কিন্তু এই কারণে RCB র থেকে এগিয়ে আছে। আপনারা অনেকেও বলেছিলেন যে আপনি বেশি জানেন, আমি কিন্তু পিচ রিপোর্ট পুরো সকালবেলা ফলো করি যে ম্যাচের পিচ রিপোর্ট কি বলছে। তো পিচ রিপোর্ট দেখে কিন্তু আমি যেটা প্রেডিক্ট করেছিলাম KKR জিতবে, KKRই জিতেছে। আর আজকে আমি মাস্টার স্ট্রোক গৌতম গম্ভীরকে দেবো, যেইখানে সবাই আশা ছেড়ে দিয়েছিল যে সুনীল নারিনের দ্বারা ওপেনিং হবে না, সেইখানে গম্ভীর নারিনের ওপর ভরসা রেখেছিল যে হ্যাঁ নারিন পারবেই, আজকেও পারবে, চেষ্টা করতে হবে। আর নারিন যা ওপেনিং দিয়েছে সেইখানেই কিন্তু RCB match হেরে গেছে। আজকের পিচটা স্লো পিচ ছিল, সেইখানে 180 রান কিন্তু খুব একটা খারাপ ছিল না, কিন্তু সেইখানে যা ওপেনিং দিয়েছিল KKR, 6 ওভারে 85, KKR এর লাস্ট 2-3 বছরে মনে হয় এটা সর্বাধিক সেরা পারফরমেন্স ওপেনিংয়ে, সেইখানেই RCB কে ম্যাচ হারিয়ে দিয়েছিল। তারপরে ভেঙ্কটেশ আইয়ার চাবুক খেলেছে, শ্রেয়াস আইয়ার প্রথমে সেন্সিবল ঠুকে ঠুকে খেলেছে, তারপরে 6-4 মেরে ম্যাচ জিতেছে। মানে একটা KKR নিখুঁত জিতেছে, 7 উইকেট আগে থাকতে এবং 19 বল আগে থাকতে কিন্তু RCB কে হারিয়েছে। এবং শিওর আজকের ম্যাচটা জয়ের পর KKR 2 নম্বরে তো যাবেই, অর্থাৎ এইবার আনন্দ করে বলতেই পারি KKR মনে হচ্ছে হে তাইয়ার। আপাতত এর বেশি কিছু বলবো না, কারণ এখন সবে দুটো ম্যাচ হয়েছে। তো এবার ম্যাচে আসি। আর একটা কথা বলবো, মিচেল স্টার্ক সত্যি করে বলছি 25 কোটি টাকা, প্রায় 25 কোটি টাকা এই পারফরমেন্স, বাচ্চা বাচ্চা ছেলেরা বল করছে এত সুন্দর, কিন্তু স্টার্ক বেধড়ক মার খাচ্ছে, বেধড়ক। দেখে মনে হচ্ছে স্টার্ক রিসেন্টলি সবে মনে হয় খেলতে এসেছে এরকম মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে না যে এত এক্সপিরিয়েন্স প্লেয়ার। বেধড়ক জঘন্য বল করছে স্টার্ক, জঘন্য। গম্ভীরকে কিন্তু কিছু একটা ঠিকঠাক করতেই হবে স্টার্ককে নিয়ে, কারণ স্টার্ক খারাপ বল সত্ত্বেও, বরুণ চক্রবর্তী খারাপ বল করা সত্ত্বেও KKR কিন্তু ম্যাচ জিতছে। তো আজকের KKR কিন্তু ওপেনিংয়ে পাওয়ার প্লেতে সেই খুব খারাপ বল করেছিল মিচেল স্টার্ক, যেখানে পাওয়ার প্লেতে RCB ভালো রান করে দিয়েছিল 65।
তারপরে KKR মানে যে স্ট্র্যাটেজিক টাইম আউটটা নিয়েছে 6 ওভার পরে, সেইখানে গাম্ভীর আর আমাদের কোচ চন্দ্রকান্ত স্যার বলে দিয়েছিল যে pitch slow pitch, ball grip করছে। সেইখান থেকে রাসেল আঙুল ঘোরানো শুরু করলো এবং তারপরে অনুকূল রয় দারুণ বল করেছে পাওয়ার প্লেতে। তারপরে সুনীল নারিন ভালো বল করেছে, ভেঙ্কটেশ আইয়ার আর সরি বরুণ চক্রবর্তীর থেকে আশা ছিল ভালো বল করার, বরুণ চক্রবর্তী মার খেয়েছে। তো ওভারঅল কলকাতা ভালো বোলিং করে কিন্তু যা হোক 183 রান করে দিয়েছিল RCB। ভেবেছিলাম এইবার KKR এর জন্য কিন্তু ম্যাচটা জমবে, কিন্তু যা ওপেনিং করেছে সুনীল নারিন চুপ করে দিয়েছে। সুনীল নারিন আর ফিল সল্ট মিলে দুর্দান্ত ওপেনিং করেছে 85 রানের। তারপরে যে নেমে ভেঙ্কটেশ আইয়ার কিন্তু ম্যাচটাকে মরতে দেয়নি, ভেঙ্কটেশ আইয়ারও 50 করেছে। তারপরে নীতিশ রানা, তারপরে শ্রেয়াস আইয়ার, তিনিও কিন্তু ভালো সেন্সেবল ব্যাটিং করেছে। ওভারঅল KKR কিন্তু খুব স্মুথলি ম্যাচ জিতেছে এবং খুব ভালো লাগছে যে KKR এই নিজের ট্রেন্ডটা বরকরার রেখেছে। 2016 থেকে সেই চলে আসছে ট্রেন্ডটা যে RCBকে RCBর ঘরের মাঠে গিয়ে হারাচ্ছে, এবং সেটাও কিন্তু আজকের অন্যতা হলো না। অর্থাৎ KKR কিন্তু আজকে খুব কমফোর্টেবলি 7 উইকেট আগে থাকতে ম্যাচ জিতে পয়েন্টস টেবিলে 2 নম্বরে চলে গেছে। তো আজকের আমার জন্য man of the match Sunil Narine, আর কেউ হতে পারে না। তো বন্ধুরা, আপনার ম্যাচটা কেমন লেগেছে এবং আপনার জন্য ম্যান অফ the ম্যাচকে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি দেওয়া নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তোরা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।